সালামু আলাইকুম dear Facebook friends and relatives, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ পরম ক্ষমাশীল, আর ক্ষমার যে ক্ষমতা দরকার হয়, ক্ষমার যে অ্যাবিলিটি দরকার হয়, সেই ক্ষমতা আল্লাহ তাআলারই সবচেয়ে বেশি আছে। আল্লাহ ইচ্ছে করলে আল্লাহর যে কোনো বান্দাকে মাফ করে দিতে পারেন, যদি না কোনো মানুষ অন্য মানুষের হক না হক করে থাকে, অন্য মানুষের সম্পদ লুণ্ঠন করে না থাকে, অন্য মানুষের পাওনা পরিশোধ না করে থাকে। কোনো মানুষ যদি অপর অন্য মানুষের ব্যাপারে তার কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগ থেকে ওই ব্যক্তি যদি দুনিয়াতে সুবিচারের মাধ্যমে মুক্তি না পায়, তাহলে আল্লাহ তাআলাও সে ব্যক্তিকে মাফ করবেন না। যেটা হাক্কুল ইবাদ, আরবি পরিভাষায়, প্রত্যেক ব্যক্তির হক অন্য ব্যক্তিকে আদায় করে দিতে হবে। এই ক্ষেত্রে বাংলাদেশে যারা রাষ্ট্রের মানুষের প্রায় 200 বিলিয়ন ডলারের মতো, অ্যারাউন্ড 200 বিলিয়ন ডলার যারা লুণ্ঠন করেছে, যারা এই দেশকে দরিদ্রতম রাষ্ট্রে পরিণত করেছে, এই দেশের মানুষের পুঁজি, মানুষের অর্থনৈতিক সামর্থ্য সব কিছুকে কেড়ে নিয়েছে, লুণ্ঠন করে নিয়েছে, তাদেরকে এই জাতি মাফ করার কোনো সুযোগ নেই। কারণ জাতির কাছে যদি সামর্থ্য থাকতো তখন সে মাফ করতে পারত। আল্লাহ তাআলার সামর্থ্যের কোনো সীমা নেই, এই কারণে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা মাফ করে দিতে পারেন। তবে যদি কোনো বান্দার হক নষ্ট করে থাকে, আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করেন না। তো ক্ষমা অনেক বড় গুণ, ক্ষমা করতে পারা অবশ্যই উত্তম। যদি সেটা আমার ব্যক্তিগত সাধ্যের মধ্যে হয়, আমি কাউকে মাফ করে দিব, সেটা করা যেতে পারে। ইসলামে মাফ করার অনুমতি আছে। কোনো একটা ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে হত্যা করলে সে পরিবারের যারা গার্ডিয়ান থাকে, ওনারা হয়তোবা রক্তপণ অথবা ওনারা ইচ্ছা করলে মাফ করতে পারেন, এটার বিধান ইসলামে আছে। তবে সেটা তাদের সাধ্যের মধ্যে থাকতে হবে। যদি তারা কনভিন্সড হয় যে তারা জাস্টিস পেয়েছে, তারা যদি দেখতে পায় যে অন্যায়কারী যে ব্যক্তি, হত্যাকারী যে ব্যক্তি, সে তার অনুশোচনা হয়েছে, সে একজন ভালো মুসলিম হয়ে ফিরে আসার সুযোগ আছে, তখন সেই সুযোগটা দেয়া যেতে পারে।
এখন আল্লাহর ক্ষমা করার সামর্থ্য আর মানুষের ক্ষমা করার সামর্থ্যের মধ্যে ব্যাপক দূরত্ব আছে, ব্যাপক পার্থক্য আছে। আল্লাহর কোনো সামর্থ্যের হিসাব নেই, আল্লাহর ক্ষমা করার সামর্থ্যের কোনো হিসাব নেই। কিন্তু আল্লাহ যেহেতু অন্যায় পছন্দ করেন না, আল্লাহ কোনো ব্যক্তির উপর সংগঠিত অন্যায় নিজে মাফ করে দেন না যতক্ষণ না ওই ব্যক্তি মাফ করে। তো সাম্প্রতিক সময় বাংলাদেশে যারা বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের সম্পদ লুণ্ঠন করে, আমি যখন বলি যে বাংলাদেশের সাধারণ মানুষের সম্পদ লুণ্ঠন করা হয়েছে, অনেকে বলবে যে কিভাবে, তারা তো ব্যাংকের টাকা নিয়ে গেছে অথবা রাষ্ট্রের যে সকল টাকা পাচার হয়েছে বিভিন্ন প্রজেক্ট থেকে যে সকল টাকা পয়সা তারা বাড়তি টাকা যেটা নিয়েছে সেটা তো সরাসরি কোনো ব্যক্তিকে ইম্প্যাক্ট করে না, অনেকে মনে করে আর কি। দেখুন, আপনার আর আমার প্রত্যেকটা পয়সা, আপনার কাছ থেকে যে ট্যাক্স ভ্যাট আদায় করা হচ্ছে, উপর্যুপরি ট্যাক্স ভ্যাট আপনার কাছ থেকে আদায় করা হচ্ছে, যেভাবে ইচ্ছে সেভাবে করে ট্যাক্স ভ্যাট আদায় করা হচ্ছে, সেই টাকাগুলো গিয়ে জমা হয় রাষ্ট্রীয় কোষাগারে। সেখান থেকে তারা তাদের মন মতো আপনাকে কোনো হিসাব, একটা জাতির কাছে কোনো হিসাব উপস্থাপন না করে তারা তাদের মন মতো লুণ্ঠন করে টাকাটা নিয়ে চলে যায়। তারা সুস্পষ্ট ডাকাত, তাদেরকে আপনি অন্য কোনো পরিভাষায় অন্য কোনো শব্দ প্রয়োগ করে তাদেরকে আপনি স্বাভাবিক করার চেষ্টা করবেন না। সে যেই দল যে মতের পরিচয়ই সেই থাকুক, সেটা ভিন্ন জিনিস। আর আল্লাহর সার্বভৌমত্বের ক্ষমতা, সর্বময় ক্ষমতা, সব কিছুই আল্লাহ তাআলার আছে, অসীম ক্ষমতা আল্লাহ তাআলার আছে। এখন একটা অঞ্চলের, কোনো অঞ্চলের প্রতিনিধি, কোনো অঞ্চলের মানুষ, আপনি কাউকে মাফ করতে হলে, গণহারে মাফ করতে হলে আপনার যে ক্ষমতার দরকার হবে, আপনার যে শক্তির দরকার হবে, সেটা আপনার অর্জন না হলে আপনি তা কিভাবে করবেন? অনেকে সাম্প্রতিক বাংলাদেশে সংগঠিত যে হত্যাযজ্ঞ ঘটেছে এবং বাংলাদেশে মানুষের সম্পদের লুণ্ঠনের যে হিসাবগুলো সামনে এসছে, এই অবস্থায় মক্কা বিজয় অথবা মক্কা বিজয় পরবর্তী অমুসলিম যারা ছিল তাদেরকে মাফ করে দেয়া অথবা ছেড়ে দেয়া, অনেকগুলো বিষয় সামনে আসছে। আপনাকে আমাকে দেখতে হবে, মক্কা বিজয়ের আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা সবাই একটা দুর্বল অবস্থার মধ্যে ছিলেন এবং বহু যুদ্ধ সংগঠিত হয়েছে, অনেক বড় বড় যুদ্ধ।
একটা ক্রুশিয়াল ওয়ার অনেকগুলোই হয়েছে মক্কা বিজয়ের আগে 10 বছর। মদিনার সময়টাতে 10 বছরে অনেকগুলো বড় বড় যুদ্ধ সংগঠিত হয়েছে। তো বাংলাদেশে প্রথম বিষয় যেটা, সেটা হলো বাংলাদেশে যারা ধ্বংসযজ্ঞে মেতেছে, যারা মানুষ হত্যায় মেতেছে, লুণ্ঠন লুটপাটে মেতেছে, এই জাতিকে তারা জাতির সাধারণ মানুষকে দরিদ্র করে গেছে, তারা কি অনুশোচনা করছে কিনা, তারা কি দেশের কোনো কর্তৃপক্ষের কাছে মাফ চেয়েছে কিনা, এটা দেখার বিষয়। আর মক্কা পরবর্তীতে যখন মুসলিমগণ যখন মক্কা বিজয় হয়, সেখানে আর অন্য কোনো অথরিটি ছিল না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য আর কোনো অথরিটি ছিল না। সেখানে উনি একচ্ছত্র ক্ষমতা এবং শাসনভার ওনার উপর অর্পিত হয়। ওনার ক্ষমতার উৎস ছিল আল্লাহ কোরআন, আল্লাহ তাআলার দেয়া বিধান, তার ভিত্তিতে উনি মানুষকে শাসন করেছেন। এর মধ্যে অন্য কিছু আর ইনক্লুডেড ছিল না, অন্য কোনো ধর্ম মত, অন্য কোনো এখানে পরামর্শের ক্ষেত্রে অন্য কারো প্রাধান্য অথবা রাষ্ট্রীয় কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে অন্য কারো আর সুযোগ ছিল না, যেটা শুধুমাত্র কোরআন এবং হাদিসের ভিত্তিতেই মক্কা বিজয় পরবর্তীতে মক্কা পরিচালিত হয়েছে। সুতরাং যদি বাংলাদেশে কেউ মক্কা বিজয়ের সাথে বাংলাদেশের সাম্প্রতিক বিষয়টাকে সাদৃশ্যপূর্ণ করতে চান, আগে আপনার সে অথরিটি অর্জন হতে হবে। আপনার তো সে অথরিটি অর্জন হয়নি। আপনি তো বাংলাদেশে এতটা শক্তিশালী নন, আপনি তো আপনার অথরিটি তো এতটা শক্তিশালী নয় যে আপনি বাংলাদেশে সব কিছুতে অথবা অনেক ক্ষেত্রেই এখনও ইসলামী বিষয়গুলোকে প্রয়োগ করার এখনও আইনগত প্রক্রিয়া হয়নি। তো আপনি তাহলে মক্কা বিজয়ের উদাহরণটা দেয়া কোনোভাবেই যৌক্তিক হবে না। তো ইসলামকে ইসলামের জায়গায় থাকতে দিন। আপনি আপনারা যে যে পলিটিক্যালি যে যা করছেন সেটাকে ভিন্নভাবে বিশ্লেষণ করুন। সব কিছুতে ইসলামের বিষয়টাকে যদি নিয়ে আসেন, সেটাকে সেভাবে করে সত্যভাবেই উপস্থাপন করতে হবে। সেটাকে কোনো তালগোল পাকানো যাবে না, মানুষকে কোনো গোজামিল দেয়া যাবে না। দেখুন, এখানে প্রতি মুহূর্তে একটা শ্রেণীর লোক আমাদের দেশে এখনও সেকুলারিজম সেকুলারিজম শব্দটা নিয়ে আলোচনা করে। ওনারা বিষয়টা নিয়ে বিগত দশকে যারা এই দেশ শাসন করেছে তারা সেকুলারিজমের কথা বলতো। তো আপনি তাদেরকে যদি আহ্বান করেন যে আসুন আমরা সেকুলারিজম নিয়ে আলোচনা করি, আমরা ধর্ম নিয়ে আলোচনা করি, ইসলাম নিয়ে আলোচনা করি, ওনারা আপনার সাথে কোনো আলোচনায় বসতে চাইবে না।
কোনোভাবেই আপনার সাথে কোনো আলোচনায় আসবে না। কারণ একজন লোক যে ধর্মকে মানে না, তার মধ্যে এতটুকু ধৈর্য থাকে না যে আপনার সাথে বসে কোনো আদর্শ নিয়ে সে কথা বলবে। এতটুকু ধৈর্য একজন লোকের মধ্যে থাকে না। স্পেশালি যারা ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম অথবা এরা বলতে চায় যে এরা খুব উদার বড় মানসিকতার, এরা আপনার কোনো প্রতিবন্ধকতা, কোনো আইন, কোনো লিমিটেশন এরা মানতে চায় না। এরা বলতে চায় আর কি। খুব বড় উদার বড় মানসিকতার এরা নিজেদেরকে দাবি করে। তারা কতটুকু উদার বড় মানসিকতা সেটা আমরা আলোচনা পর্যালোচনা করলে হয়তো বুঝতে পারবো। দেখুন, একজন লোক, আপনি আমাদের সমাজে যখনই কোনো ধরা যাক একজন ব্যক্তিকে আপনি কোনো একটা অফিসের দায়িত্ব দিলেন, কোনো একটা ব্যাংকের দায়িত্ব দিলেন, কোনো একটা আর্থিক প্রতিষ্ঠানের দায়িত্ব দিলেন যে অমুকের অমুক অমুক প্রতিষ্ঠান থেকে তুমি আমাদের সুদের টাকাটা আদায় করে নিয়ে আসো। এই ক্ষেত্রে যেই লোক ধর্মে বিশ্বাস করে, যে ধর্মীয় অনুশাসনগুলোকে প্র্যাকটিস করে, সেই ব্যক্তিকে আপনি যদি দায়িত্ব দেন, ওই ব্যক্তি এই দায়িত্বটা ঠিকভাবে পালন করতে পারবে না, কঠোরভাবে সে আচরণ করতে পারবে না। কারণ একজন মুসলিম যে ইসলাম প্র্যাকটিস করে তার মধ্যে ওই ধরনের কঠোরতা থাকে না। কোনো মানুষের আর্থিক অনটনের মধ্যে, অসচ্ছলতার মধ্যে ওই ব্যক্তির উপর কঠোর শক্তি প্রয়োগ করে টাকা আদায়ের যে মানসিকতা, এটা শুধুমাত্র একজন লোক যে ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, যে কঠোরভাবে ধর্মের বিরোধিতা করে, কোনো কোনো ক্ষেত্রে ওই ব্যক্তি ধর্মকে অস্বীকারই করে, শুধুমাত্র ওই লোকগুলোর দ্বারাই সম্ভব হবে একটা লোকের কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় করতে, শক্তি প্রয়োগ করে টাকা আদায় করতে। আপনি দেখেন আমাদের এই চরিত্রের লোকগুলো কারা আমাদের সোসাইটিতে। এরা একে তো ধর্মীয় প্র্যাকটিস করে না, ইবাদত করে না সৃষ্টিকর্তার, এরপর বদমেজাজি হয়, মদ্যপ হয়, এরা বেশিরভাগই অ্যালকোহলিক হয়। কারণ তারা তাদের বদমেজাজ তৈরি করার জন্য তারা অ্যালকোহলকে একটা উপাদান মনে করে যে যদি আমি মদ্যপায়ী হই তাহলে আমার মধ্যে দুর্ব্যবহার করতে, কঠোর ব্যবহার করতে আমি সক্রিয় হব, আমি সচেষ্ট হব। এইটা তারা আপনি অধিকাংশ লোকের মধ্যেই দেখবেন। যারা এই ধর্মনিরপেক্ষ তারা কঠোর আচরণ অধিকারী, দুর্ব্যবহার করে এবং আপনার সাথে খুবই রূঢ় ব্যবহার তারা করে। তাদের ধৈর্যের সীমা খুবই কম। আপনার সাথে 2-4 মিনিট হয়তো কোনোভাবে আপনার সাথে কথা বলতে পারে, এরপর তারা ধৈর্যভঙ্গ হয়ে যাবে, তারা আপনার সাথে অবশ্যই কঠোর আচরণ করা শুরু করে দিবে।
একটা লোক সে যদি ধর্মের অনুশাসন মেনে চলে, সে নারীকে কোনো 5 স্টার হোটেলে হোক আর দৌলতদিয়া পাটুরিয়া ঘাটে হোক, তাকে বিক্রি করে টাকা আদায় করতে পারবে না। সে যদি ধর্মের অনুশাসন মেনে চলে, ধর্ম প্র্যাকটিস করে, এটা কখনোই তার দ্বারা হবে না। এই জন্য টাকা আদায়ের জন্য, মানুষের কাছ থেকে জোরপূর্বক কাজ আদায় করার জন্য অবশ্যই তাকে ধর্মনিরপেক্ষ হতে হবে। সে যদি ধর্মনিরপেক্ষ না হয়, কখনোই সে কঠোর আচরণের অধিকারী হতে পারবে না। কঠোর আচরণ, আল্লাহ তাআলার চেয়ে কঠোর পৃথিবী, আল্লাহ তাআলার চেয়ে কঠোর কেউ নেই। কিন্তু আল্লাহ মানুষকে শিক্ষা দেন সফট বিহেভিয়ারের। আপনার কঠোরতার বিষয় আছে পৃথিবীতে, কিন্তু সেই কঠোরতা কঠোর ব্যক্তির বিরুদ্ধে। যে ব্যক্তি অন্যের প্রতি কঠোর, তার প্রতি আপনি কঠোর হওয়া জায়েজ আছে, কারণ সে একজন নিষ্পেষিত একটা সাধারণ লোককে, একজন মজলুম লোকের উপর সে জুলুম করে টাকা আদায় করে। এখন ওই ব্যক্তির উপর কঠোর হওয়া জরুরি। আল্লাহ তাআলাও তাদের প্রতি কঠোর। আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন সাম্প্রতিক সময় যে আমাদের যারা সরকারে, বিগত সরকারে ছিলেন, রাষ্ট্রের মানুষ খেতে পারছে না, চলতে পারছে না, তাদের স্বাভাবিক জীবনযাপন চলছে না, কিন্তু এর উপরও তারা তাদের শক্তি প্রয়োগ করে, তাদের প্রশাসনের লোক ব্যবহার করে তারা মানুষের কাছ থেকে ট্যাক্স ভ্যাট আদায় করছে, মানুষের কাছ থেকে টাকা আদায় করছে, মানুষের লোনগুলো জোরপূর্বক আদায় করছে। এতে মানুষ ধ্বংস হয়ে যাক, মরে যাক, সে কিছুই কেয়ার করে না। এবং এটা করতে হলে তাকে অবশ্যই ধর্মনিরপেক্ষ হতে হবে। সে ধর্মের পরোয়া করলে, সৃষ্টিকর্তার পরোয়া করলে, কারণ সৃষ্টিকর্তা তো এই ক্ষেত্রে মানুষকে শিখিয়েছে, একটা মানুষকে মাফ করো, যে কোনোভাবেই তোমাকে আদায় করতে পারছে না তাকে মাফ করো, না পারলে তাকে সময় দাও। সৃষ্টিকর্তা তো এক্ষেত্রে আপনাকে সফটনেস শিখিয়েছে। এখন সে যদি সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, ধর্ম প্র্যাকটিস করে, তাহলে তো সে কঠোর আচরণ করে আপনার কাছ থেকে টাকা আদায় করতে পারবে না। তো এই জন্য আপনি অনেক, আমি এই সমাজের অনেককে দেখেছি যাদের লম্বা দাড়ি আছে, টুপি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সে টাকার ব্যাপারে এত কঠোর আচরণ করবে, টাকার ব্যাপারে সে এত বড় সেকুলার, আপনি চিন্তাও করতে পারবেন না। তো আমি আমাদের দেশে অধিকাংশ লোককেই মনে করি এরা সেকুলার, অধিকাংশ লোককেই মনে করি যে এরা ধর্ম প্র্যাকটিস করে না। অনেক দাড়ি, লম্বা দাড়ি আছে, বউকে বোরকা পরাচ্ছে, এরা সব কিছুই করছে, ইসলামিক অনেক কিছুই করছে, ইসলামের অন্যান্য বিষয়গুলো সব কিছুই করে, কিন্তু টাকার ব্যাপারে সে ইসলাম প্র্যাকটিস করতে পারবে না, এই ব্যাপারে সে সেকুলার। তো এই দেশে আপনি প্রচুর সেকুলার লোক পাবেন যারা টাকা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এই ক্ষেত্রে সে কোনো উদারতা দেখাতে পারবে না। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ধনী যারা, তারাই সবচেয়ে বেশি কঠোর। যাদের হয়তো সম্পদ কিছুটা কম আছে, এদের মধ্যে কিছুটা সফটনেস আছে অনেকের মধ্যে, কিন্তু যার যত বেশি সম্পদ সে তত বেশি কঠোর এ ব্যাপারে, দাড়িওয়ালা টুপিওয়ালা এবং কঠোর, এবং এই ব্যাপারে সে ধর্মনিরপেক্ষ, এই ব্যাপারে সে সৃষ্টিকর্তাকে চিনে না, আল্লাহকে চিনে না। আপনি সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি কোনো শ্রমিককে জোরপূর্বক হান্টার দিয়ে, তার চাবুক দিয়ে তার পিঠের চাপকে তাকে দিয়ে কাজ আদায় করে নিবে, কাজ আদায় করে নিবে, এটা যদি আপনি করতে দেন, এটা যদি কোনো কর্মকর্তাকে আপনি করতে দেন, আপনি বাংলাদেশের যতজন কর্মকর্তা আছে, এক্সিকিউটিভ আছে, যে যত কঠোর সে তত বড় সেকুলার, সে তত বড় ধর্মনিরপেক্ষ ব্যক্তি। আপনি গিয়ে চেক করুন। এবং যদি সে ধর্মনিরপেক্ষ না হয়, সে কখনোই কঠোর আচরণ করতে পারবে না এবং সে কখনোই ভালো সিইও, ভালো কোনো এক্সিকিউটিভ হতে পারবে না। যাদেরকে তাদের কোম্পানিগুলো, তাদের মালিকগুলো অনেক বেতন দিয়ে রাখে যে এই লোকগুলো কঠোর আচরণ করে আমার কাজ করিয়ে নিতে পারে, শ্রমিককে দিয়ে কাজ করিয়ে নিতে পারে। তো আপনি এই জিনিসগুলো থেকে, এই লোকগুলোর কাছ থেকে আপনি কি ভালো প্রত্যাশা করবেন? সমাজ কি ভালো প্রত্যাশা করবে এদের কাছ থেকে? একটা সমাজে আপনি যদি ফি সাবিলিল্লাহ না থাকে, আল্লাহর জন্য মানুষ মানুষকে কিছু দেয়, আল্লাহর জন্য মানুষ মানুষের জন্য হাসে, আল্লাহর জন্য মানুষ মানুষকে সালাম দেয়, এইটা যদি একটা সোসাইটিতে না থাকে, ওই সোসাইটিতে তো এটা তো একটা রোবোটিক সোসাইটিতে পরিণত হবে, এটা তো মানুষ বসবাসের অযোগ্য সমাজে পরিণত হবে। রাষ্ট্র এতটা অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে হবে, রাষ্ট্রীয় সম্পদ, খনিজ সম্পদ বিক্রি করে যে রাষ্ট্রের মানুষের জন্য ফি সাবিলিল্লাহ দেওয়ার অ্যাবিলিটি রাষ্ট্রের থাকতে হবে। আল্লাহর জন্য তাকে অনুদান দিয়ে দিবে, রাষ্ট্র অনুদান দিয়ে দিবে তাকে, কোনো লোন নয়, কোনো অর্থনৈতিক শর্ত নয়। এটা যদি না করতে পারে, সে রাষ্ট্রের কোনো কল্যাণ সে রাষ্ট্রের জনগণ কখনোই ভোগ করতে পারবে না। আজকে বাংলাদেশে 200 বিলিয়ন ডলারের মতো লুণ্ঠনের পর একটা বিপর্যয়, একটা প্রলয়ঙ্কারী একটা বন্যা ভারত বাংলাদেশের উপর চাপিয়ে দিয়েছে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য। এখন বাংলাদেশের বিভিন্ন সেক্টরে বিভিন্ন প্রাইভেট সেক্টরে, বিভিন্ন ফাইন্যান্সিয়াল সেক্টরে তারা বিভিন্ন ধরনের স্যাবোটাজ করে যাচ্ছে, যেন অর্থনৈতিকভাবে এই দেশকে পরিপূর্ণভাবে পঙ্গু করে দিতে পারে। এমতো অবস্থায় রাষ্ট্র এই দেশে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদেরকে লোন দিবে, আপনার ফাইন্যান্সিয়াল কর্পোরেট পলিসির মধ্যে দিয়ে তাদেরকে আবার শক্তিশালী করবে, এটা সম্ভব হবে না। এই মুহূর্তে অবশ্যই রাষ্ট্রকে ওই সকল ক্ষতিগ্রস্ত ব্যক্তিগুলোকে ফি সাবিলিল্লাহ অনুদান দিয়ে দিতে হবে। এই সম্পদ রাষ্ট্র কোথায় পাবে? যারা বিগত 15 বছর যে সকল লোকগুলো বাংলাদেশকে লুণ্ঠন করেছে, তারা এই লুণ্ঠনের অর্থ কোথায় পেয়েছে? তো রাষ্ট্রে যদি রাষ্ট্রকে লুণ্ঠনের অর্থ থাকে, রাষ্ট্রে মানুষকে ফি সাবিলিল্লাহ দেওয়ার অর্থ থাকবে এবং আছে। অতএব রাষ্ট্রকে অবশ্যই এ কাজে অগ্রগামী হতে হবে, রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত না নিতে পারলে নিষ্পেষিত জনগোষ্ঠীর সাথে রাষ্ট্রের সংঘাত বারবার আসবে, বারবার করে রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, রক্তপাত ঘটবে। এখন যারা আমাদের রাষ্ট্রকে বর্তমান সময় যে সকল উপদেষ্টাগণ যারা রাষ্ট্রকে পরিচালিত করছেন, ওনাদেরকে গতানুগতিক কোনো কিছু করলে চলবে না। ওনাদেরকে মাথায় রাখতে হবে যে সাম্প্রতিক যে পরিবর্তন বাংলাদেশে এসছে, যে ট্রানজিশন হয়েছে, ট্রানজিশনটা একটা বিদ্রোহের মধ্যে দিয়ে, একটা বৈপ্লবিক পরিবর্তনের মধ্যে দিয়ে এসছে। অতএব মানুষের মধ্যে বিপ্লবাত্মক আচরণ, বিদ্রোহাত্মক আচরণ মানুষের মধ্যে ন্যাচারালি থাকে। কোনোভাবেই এমন কিছু করা চলবে না যে রাষ্ট্রের জনগণকে, রাষ্ট্রের মানুষকে উপেক্ষা করে আমি কিছু করব এবং সেটা শক্তি প্রয়োগ করে আমি তাদেরকে দমন করে রাখবো, দমন নিপীড়ন করে রাখবো। এটা কোনো অবস্থায় কন্টিনিউ করা যাবে না। রাষ্ট্রের মধ্যে এই প্রক্রিয়াগুলো যারা চালু করেছিল, যে সকল আইনগুলো আছে সে আইনগুলোকে বাতিল করতে হবে, যে সকল প্রক্রিয়াগুলো আছে সেগুলোকে বাতিল করতে হবে। রাষ্ট্রের মানুষকে বন্দুকের নল দেখিয়ে শোষণ করা যাবে না। রাষ্ট্রের মানুষকে কোনো অবস্থাতেই একটা মানুষ কোনোভাবে সে কষ্ট পায় এমন কোনো আচরণ রাষ্ট্র করবে না। সেই ক্ষেত্রে সবচেয়ে উত্তম ব্যবস্থাপনা আল্লাহ তাআলা মানুষকে শিখিয়ে দিয়েছেন। আমরা সেগুলো সম্পর্কে জানবো, শুনবো, আলোচনা করব। আলোচনার টেবিলে বসতে হবে। আপনার যারা মানুষের সাথে আলোচনায় আসতে চায় না, বসতে চায় না, ওই সকল লোকদেরকে, ওই ধৈর্যটুকু যাদের নেই, ওই সময় যাদের নেই, তারা রাষ্ট্র পরিচালনায় আসার কোনো দরকার নেই। তাদেরকে গুরুত্ব দিতে হবে মানুষের কথাগুলোকে। আর ধর্ম, ইসলাম, অনইসলাম, ধর্মনিরপেক্ষতা, এই বিষয়গুলো নিয়ে আলোচনায় আসুন, আলোচনায় আসুন। আপনি যদি কোনো ধর্মনিরপেক্ষ ব্যক্তি, কোনো ব্যক্তি যদি সে মনে করে সে যথেষ্ট পরিমাণ বই পড়ে ফেলেছে, তার এত বেশি জ্ঞান যে সে ধর্ম অনুশীলনকারী ব্যক্তিদের সাথে বসে কথা বলার তার রুচি নেই, সময় নেই, তাহলে আপনি বাংলাদেশ থেকে বিদায় নিন। আপনি অন্য কোনো কোথাও যান যেখানে মানুষকে জুলুম করে, মানুষকে মানুষ মনে না করে বাঁচা যায়, সেখানে আপনি চলে যান। আপনি আফ্রিকার জঙ্গলে চলে যান, আপনি অ্যামাজন জঙ্গলে চলে যান। আপনি জঙ্গলে বসবাসকারী লোক যে মানুষের সাথে বসে কথা বলতে পারবে না। এই বিষয়গুলো নিয়ে যে কোনো আদর্শিক, যে কোনো আইডিওলজিক্যাল বিষয় নিয়ে আপনি অবশ্যই টেবিলে বসে কথা বলতে হবে। যে আইডিওলজিটা আপনাকে কনভিন্স করতে সক্ষম হবে যে এইটাই জাস্টিস এস্টাবলিশ করে, আপনি সেটাকেই প্রয়োগ করতে হবে সমাজে। এই ক্ষেত্রে কোনো নমনীয়তা চলবে না, কোনো শিথিলতা চলবে না, কোনো আপোষকামিতা চলবে না। তো মাফ করে দেওয়া, মানুষকে মাফ করা অতি উত্তম গুণ। আমি ব্যক্তিগতভাবে কারো প্রতি আমার যদি মনে কষ্ট থাকে ব্যক্তিগত কোনো বিষয়ে, আমি মানুষকে মাফ করব, চেষ্টা করব। কারোর সাথে আমার আর্থিক লেনদেন থাকলে আমার যদি সামর্থ্য থাকে ওই ব্যক্তিকে আমি মাফ করব। কিন্তু সার্বিক বিষয় যেগুলি, যেটাতে গোটা দেশ জড়িত, গোটা দেশের মানুষ জড়িত, সেটা আমার সাধ্যের মধ্যে নয়, সেটা আল্লাহ তাআলাও তার সাধ্যের মধ্যে, আল্লাহ তাআলাও তার অধীনে রাখেননি। তো সেই জন্য অবশ্যই ব্যক্তির, প্রত্যেকটা ব্যক্তির, রাষ্ট্রের সবগুলো লোকের, মানুষের যারা ক্ষতিগ্রস্ত তাদের সমস্যার সমাধান হতে হবে এবং তার মধ্যে দিয়েই মাফ চাইতে হবে, তার মধ্যে দিয়েই মানুষগুলোকে মাফ করার সুযোগ থাকবে। অন্যথায় শুধুমাত্র আমরা মৌখিকভাবে কথা বলে, যেটা আজও আমার ক্ষমা করার সামর্থ্য নেই কিন্তু আমি কথা বলছি, এই জাতীয় কথা বলা যাবে না। ধন্যবাদ ভাই, আবার দেখা হবে। সালামু আলাইকুম।